এইভাবে সজনে ডাঁটার রেসিপিটা একবার খেয়ে দেখুন। যারা সজনে ডাঁটা খেতে পছন্দ করেন না তারাও কিন্তু চেটেপুটে খেয়ে নেবে। নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে হাজির হয়েছি একটি সজনে ডাঁটার রেসিপি নিয়ে, তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। প্রথমেই আমি কড়ার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো সাদা তেল। আর তেল ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দেবো তেজপাতা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর দেব 200 গ্রাম মতো চিংড়ি মাছ। এবার চিংড়ি মাছটাকে ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন আর নোটিফিকেশান অল করে রাখবেন এইরকম নিত্য নতুন রেসিপি সবার আগে দেখার জন্য। চিংড়ি মাছের সাথে মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার মশলা থেকে চিংড়ি মাছগুলোকে বেছে বেছে একটা বাটির মধ্যে তুলে রাখবো। এবার ওই মশলার মধ্যে দিয়ে দেবো ধুয়ে কেটে রাখা সজনে ডাঁটা আর সেদ্ধ করে রাখা আলু। দেখুন, সেদ্ধ করে রাখা আলুটা আমি কয়েকটা গোটা গোটা দিয়েছি আর কয়েকটা হাত দিয়ে ভেঙে দিয়েছি। এবার সব কিছুকে মশলার সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব মিনিট 10-এর মতো। আর এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়ামে রেখে মশলাটাকে ভালো করে কষিয়ে নেবেন। দেখুন, সজনে ডাঁটা, আলু আর মশলা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। সব কিছু মিশিয়ে নিয়েছি। এবার চাপা ঢাকা দিয়ে দেবো মিনিট 20-র মতো। মিনিট 20 পর চাপা ঢাকা খুলে দিয়েছি। আর এখন আমি দিয়ে দেবো নারকেল বাটা আর তার সাথে দিয়ে দেবো কয়েক টুকরো টমেটো আর কষিয়ে রাখা চিংড়ি মাছটা। এবার সব কিছুকে আবারও ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নেব। ভালো করে সব কিছু মিশিয়ে রান্না করে নিয়েছি। এখন আবারও আমি মিনিট 15-র মতো চাপা ঢাকা দিয়ে দেব।
আর এইভাবে সজনে ডাঁটা একবার বানিয়ে দেখবেন, বাড়ির ছোট থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। এবার পাশে আর একটা কড়াই বসিয়ে কড়ার মধ্যে তেল দিয়ে ফোড়নে দিলাম গোটা জিরে, আর দিচ্ছি পেঁয়াজ কুচি, আর দেব চেরা কাঁচা লঙ্কা। এবার পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। দেখুন, পেঁয়াজ ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এই ভাজা পেঁয়াজটা আমি এই ঢাকাটা খুলে তরকারির মধ্যে দিয়ে দেব। দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। এবার এই গ্রেভিটা একটু মাখো মাখো হলে আমি নাবিয়ে নেব। তাহলেই কিন্তু আমাদের এই সজনে ডাঁটার রেসিপিটা একদমই রেডি হয়ে যাবে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। আমি আবারও 10 মিনিটের মতো একটু ঢেকে দিয়ে গ্রেভিটাকে একটু মাখো মাখো করে নিয়েছি। 10 মিনিট পর ঢাকা খুলে ধনে পাতা কুচি মিশিয়ে দিয়ে নেড়ে চেড়ে নাবিয়ে নিলেই কিন্তু এই দারুণ স্বাদের সজনে ডাঁটার রেসিপি একদমই রেডি হয়ে যাবে। আশা করছি ভিডিওটা আপনাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর পোর কিচেনের সাথেই থাকবেন।